হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ বুধবার, ঘড়ির কাঁটায় এখন সকাল 6টা। তো সকাল থেকে উঠেই মেয়ের স্কুল রয়েছে, তো সেই কারণে মেয়ের টিফিন করা শুরু করে দিয়েছি। তো আজ টিফিনে দেবো একটু স্যান্ডউইচ আর কটা পেস্তা বাদাম, তো তাই স্যান্ডউইচই রেডি করছি। তো ঘুম থেকে উঠে ঝটপট করে ওর টিফিন বক্সটাই রেডি করে নিয়েছি। আর ওর পছন্দের টিফিন যদি না দেওয়া হয় তাহলে তো সে টিফিন বক্স পুরো ভর্তিই চলে আসবে, খালি আর হবে না। তো ঘুম থেকে উঠিয়ে ওকে ফ্রেশ করে নিয়ে ওকে সকালে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি। তো আজ ব্রেকফাস্টে খাচ্ছে ও দুধ আর চকোস। এই যে স্কুলের জন্য ওকে রেডি করে দিয়েছি। তো মর্নিংয়ে স্কুল, সেই কারণে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে। তো এই যে ওর পাপা ওকে স্কুলে নিয়ে যাচ্ছে। স্কুলটা বাড়ি থেকে কাছেই আছে মোটামুটি, ওই বাইকে 5 থেকে 7 মিনিট মতো লাগবে যেতে। তো স্কুল থেকে বাড়ি ফেরার পর একটু রেস্ট নিয়ে তারপর স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছে। তারপর এই যে একটু ড্রয়িং করে নিচ্ছে। আর এই যে এটা আমার মেয়ের বুক সেলফ। তো কিছুদিন আগে ওর বার্থডে ছিল, তো তখনই ওর পিপি ওকে এই বুক সেলফটা গিফট করেছে। তো সেখানে ও খুব সুন্দর করে বই সাজিয়ে গুছিয়ে রেখে দেয়। আর এই যে ওর গপু, ওর গপু হচ্ছে ওর কাছেই থাকে, তো এই গপুকে নিয়েই ওর কিছুটা সময় কেটে যায়। আর এই যে এই ড্রয়িংটা ও এখন করছে, তো ড্রয়িংয়ের যে ছবিটা রয়েছে তো সেটাও মোবাইলে দেখেছে, তো দেখার পর ওর খুব ভালো লেগেছে, তো তাই সেই জন্য এই ড্রয়িংটাও শুরু করেছে করার জন্য। তো আমার মেয়ের এই ড্রয়িংটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। আমার তো বেশ ভালোই লেগেছে ড্রয়িংটা। তো এই যে ওর ড্রয়িংটা পুরো কমপ্লিট হয়ে গেছে, লাস্টের কিছু টাচ আপগুলো সেগুলোই ও দিচ্ছে। এই যে এখানে ওর ঠাম্মি ওর গপুর জন্য একটা ড্রেস নিয়ে এসেছে, তো সেটাই ও গপুকে আবার পরানোর চেষ্টা করছে যে গপুকে ড্রেসটা পরে কেমন দেখতে লাগে। গপুকে তো সবসময় জামা পরানো হয়, তো সেই কারণে ওই লেহেঙ্গা টাইপ ড্রেসটা ও কীভাবে পরাবে ও বুঝতে পারছিল না, কিন্তু তারপর একটুখানি বুঝে নিয়েই ও পরিয়ে দিয়েছে।
তো বিকালবেলায় ওর পিপি ওর ভাইকে নিয়ে চলে এসেছে, তো তাই দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে, ভীষণ মজা করছে, খেলা করতেই ব্যস্ত। আর দেখো দিদির তবলা নিয়ে আমাদের পুচকিটা তবলা বাজানো শুরু করে দিয়েছে, সাথে হারমোনিয়ামটা আর বাদ যায় কেন, ওটাও শুরু করে দিয়েছে। তো আজ রাতে ওর পছন্দের চিলি পনির আর রুটি করা হয়েছে, তো তাই সেই খাবার পেয়ে তো ভীষণ হ্যাপি হয়ে গেছে।
কেমন হয়েছে খেতে?
টেস্টি।
আচ্ছা, খাও, ফিনিশ করো।
তো আমার ভ্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে একটি ভ্লগে।